कोई ना कोई चाहिए प्यार करने वाला। আইসলাম ওই যে তোলা পারবেন ভিতরে ভিডিও বানার লাগে, বুঝছেন? এই যে এটা হচ্ছে ফিজুস দা, এই যে এটা হচ্ছে নিশারু, এটা হচ্ছে নিশারু, নিশা খাই দিচ্ছি। আর যাই হোক, ওখানে মানে আমরা এই ধরনের একটা ভিডিও করাম, ওখানে মানে এই মূল একটা ভিডিও যেটা আর কি বলবা চাইতাছি, যে জিনিসটা চোখ পড়লো এই জিনিসটা হইতেছে গা, আমি যদি আপনাকে সুন্দর করে দেখাই, হ্যাঁ, এই যে এই যে একটা গাছ দেখছেন, কি গাছ এটা? বট গাছ। আবারও ঘুরে হাফটা বাসে নাকি ভাই, ভয় লাগতেছে। এই গাছটা যদি দেখুন তাহলে এটা বট গাছ, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ এটা বট গাছ। ভালো করে দেখেন, হ্যাঁ আমি একটু ভালো করে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ একটা বট গাছ, ঠিক আছে? তো দেখেন, এখন যদি এই গাছটার ঠিক উপরে অংশই যাই, ঠিক আছে, এই গাছটার উপরে অংশই গেলে আচ্ছা এইভাবে কিলার আইতেছে না, আমি বরং এক কাজ করি, আমার পিছনে ক্যামেরা দিয়ে হাইরে আমি ভিডিওটা করতেছি, তখন আর কি বুঝতে পারবেন না আসলে বিষয়টা। তো এই যে দেখেন, আমি এখন মানে পিছনে ক্যামেরাটা দিছি এবং জুম দিতেছি, দেখেন গাছের নিচের অংশ একটু আমি তো আগে দেখাইছি, এখানে কিন্তু বোঝার কোনো অপশন নাই যে এটা বট গাছ না অন্য কোনো গাছ, ঠিক আছে? তো একদম উপরে যদি যাই তাইলে কিন্তু এই যে দেখেন মূল রহস্য হইছে এইখানে, মূল রহস্যটা হইছে এইখানে যে সম্পূর্ণটাই ছিল বট গাছ, আগে ছিল বট গাছ, এখন দেখেন এটা কি খেজুর গাছ হয়ে গেছে গা। ওইখানে হইছে দুটো অংশ, এইখানে দুটো অংশ, তো নিচের থেকে এই অবস্থা। তো আসলে এখানে এরকম একটা গাছে মনে করুন আরেকটা গাছের জড়ায় হাইরা মানে ওই গাছের নাম নিশানা ধ্বংস করে ফেলাইছে। যাই হোক, মানে এই গাছটা দেয়া বোঝার মতো অনেক কিছু আছে, আমি এত কিছু ব্যাখ্যা করে বুঝাইবার পারতাম না, এত সময় আমার নাই গা। আপনারা যদি বুঝুন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝছো? যে আবারও দেখাই গাছটা, উপরে খেজুর গাছ, নিচে হইছে বট গাছ। রাইখা দিলাম, আল্লাহ হাফেজ।